হ্যালো এভরিওয়ান ওয়েলকাম টু চ্যানেল জে আর মিনিং আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানবো সেটি হচ্ছে ইন্ডিয়ান রোলার বার্ড এর বাংলা অর্থটি হচ্ছে নীলকণ্ঠ পাখি প্রথম উদাহরণটি হচ্ছে দ্য ইন্ডিয়ান রোলার বার্ড ইজ নোন ফর ইটস স্ট্রাইকিং ব্লু অ্যান্ড টার্কোয়াইজ প্লামেজ আমি আবারও বলছি দ্য ইন্ডিয়ান রোলার বার্ড ইজ নোন ফর ইটস স্ট্রাইকিং ব্লু অ্যান্ড টারকুয়েস প্লামেজ এর বাংলা অর্থটি হচ্ছে ভারতীয় রোলার পাখি তার আকর্ষণীয় নীল এবং ফিরোজা পালকের জন্য পরিচিত দ্বিতীয় উদাহরণটি হচ্ছে ডায়েট ইন্ডিয়ান রোলার বার্ডস প্রাইমারিলি ফিড অন ইনসেক্টস অ্যান্ড স্মল ভার্টিব্রেডস আমি আবারও বলছি ডায়েট ইন্ডিয়ান রোলার বার্ডস প্রাইমারিলি ফেড অন ইনসেক্টস অ্যান্ড স্মল ভার্টিব্রেডস এর বাংলা অর্থটি হচ্ছে ভারতীয় রোলার পাখিরা প্রাথমিকভাবে পোকামাকড় এবং ছোট মেরুদণ্ডী প্রাণীদের খাওয়ায় ধন্যবাদ